নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন পর্বের সঙ্গে Priya's cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি আপনাদের ভেন্ডি বা ঢ্যাঁড়স রেসিপিটা রান্না করে দেখাবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমাদের ভেন্ডি রেসিপিটা বানানোর জন্য লাগছে 300 গ্রাম মতো ভেন্ডি, আর আমি নিয়ে নিয়েছি কয়েকটা টমেটো আর পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজ আর টমেটোর ভাগটা একটু বেশি দেব, যেহেতু গরম পড়ে গেছে। তো এইভাবে যদি ভেন্ডি রান্না করে খাওয়া যায় খুবই অসাধারণ লাগবে। আর এই রেসিপিটা খুব সহজেই বানানো যায়। এর জন্য আমাদের ভেন্ডি, পেঁয়াজ, টমেটো আর সর্ষে বাটা লাগছে। তো এবার আমি গ্যাসটা অন করে দিয়ে কড়াইটা বসিয়ে দেব। আর কড়াইটা কিছুটা গরম হয়ে গেলে দিয়ে দেব সাদা তেল। তো আপনারা চাইলে এখানে সর্ষের তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তো আমাদের এখানে 3 থেকে 4 টেবিল চামচের মতো সাদা তেল লাগছে। এরপর আমি তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি ভেন্ডিটা ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিতে হবে ভেন্ডি। আমি একটু ভেন্ডিগুলো ভালো করেই ভাজবো। তো এখানে ভেন্ডিগুলো আপনারা চেষ্টা করবেন নরম নেওয়ার জন্য। একদম নরম ভেন্ডিতে এই রেসিপিটা খুবই সুন্দর হবে। তো ভেন্ডিগুলো ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ভেন্ডিটা ভাজা হয়ে গেছে। আমি তেল থেকে ভালো করে ছেঁকে তুলে নিচ্ছি। এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচের মতো পাঁচ ফোড়ন আর দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে।
দেখুন, পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আবারও টমেটোর সাথে ভালো করে পেঁয়াজটা মিশিয়ে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোগুলো গলে যাচ্ছে ততক্ষণ। এরপর আমি এখানে হাফ টেবিল চামচের মতো নুন দিয়ে দিচ্ছি, যাতে করে টমেটোটা ভালো করে গলে যায় তার জন্য। দেখুন, টমেটোটা গলে এসেছে। এরপর আমি এর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দেব। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এখানে আমি দিয়ে দেব হাফ টেবিল চামচের মতো লঙ্কা গুঁড়ো। আপনারা ঝালটা কম বেশি করে অবশ্যই দেখে দিয়ে দেবেন। আমি এখানে ঝালটা কমই রাখছি, তাই হাফ টেবিল চামচের মতো লঙ্কা গুঁড়োটা দিয়ে দিয়েছি। এরপর আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। তো এরপর আমি ভেজে রাখা ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে দেব। তো এখানে আমি কোনো হলুদ গুঁড়ো ব্যবহার করছি না, তো আপনারা চেষ্টা করবেন হলুদটা না দেওয়ার। তো এরপর আমি ভালো করে ভেন্ডির সাথে মশলাটা মিশিয়ে নেব। আর 5 মিনিটের মতো ভালো করে ভেন্ডিটা আমি মশলার সাথে মিশিয়ে নিতে হবে।
তো দেখুন ভেন্ডিটা রেডি হয়ে এসেছে। এই স্টেজে আমি দিয়ে দেব চিনি। তো চিনিটা আপনারা নাও দিতে পারেন, আমি অল্প চিনি অ্যাড করলাম। তো একদম রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিতে হবে। দেখুন ভেন্ডিটা কেমন হয়েছে। এইভাবে ভেন্ডি রেসিপিটা বানিয়ে দেখবেন আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। তো আজকের মেনু এই পর্যন্তই, আবারও নতুন কোনো মেনুর সঙ্গে দেখা হচ্ছে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিও এতক্ষণ আমার সঙ্গে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।